ভোকেশনাল নবম শ্রেণীর আগামীকাল গণিত পরীক্ষা। তো যারা এসএসসি পরীক্ষা ক্যান্ডিডেট, যাদের ম্যাথে প্রবলেম হয়েছে, তোমাদের আগামীকাল শুক্রবার, আগামীকালের ডেটটা হচ্ছে 19 তারিখ 12 2024 সাল, তোমাদের গণিত এক্সাম বা পরীক্ষা তোমাদের আগের সিলেবাসে হবে। বিগত বছরের 2023 সালে যেটা ছিল ওই সিলেবাস থেকেই, ওই গাইড বা ওই বই থেকেই, তোমাদের কারিকুলাম থেকেই তোমাদের কোশ্চেনগুলো হবে। আর যারা 2024 সালের বই, নতুন বই পেয়েছ, তোমাদের এই নতুন নতুন কারিকুলামে তোমাদের এক্সামটা হবে। তো যারা ইরেগুলার, ইরেগুলার কাদেরকে বলা হয়? যারা গত বছর পরীক্ষা দিয়েছ, এবার যারা টেইনে আসো, এসসি দিবা, তাদেরকে ইরেগুলার বলা হয়। আর যারা রেগুলার, এবছর নবমের বোর্ড পরীক্ষা দিতেছ, তোমরা হচ্ছে রেগুলার। তো তোমরা তোমাদের প্যাটার্নগুলো 60 মার্কের, 100-এর মধ্যে 60 মার্কের পরীক্ষা হবে। সবাই সবার কেন্দ্রে সঠিক সময় উপস্থিত হবা। আর যারা ইরেগুলার তোমাদেরও 60 মার্কের পরীক্ষা হবে, যারা রেগুলার তাদেরও 60 মার্কের পরীক্ষা হবে। তোমরা যদি কোনো প্যাটার্ন না বুঝো, হলের মধ্যে যারা ম্যাডাম থাকবে ওদেরকে বুঝে নিবা। কোনো এমসিকিউ পরীক্ষা হবে না, যারা রেগুলার স্টুডেন্ট তোমাদেরকে বলতেছি। আর আমাদের যে দুই কেন্দ্রের স্টুডেন্ট পরীক্ষা দিতেছে, তোমাদের প্রত্যেকের জন্য শুভকামনা ও দোয়া রইল। সবাই ভালোভাবে পরীক্ষা দিবা। আজকে যেহেতু ম্যাডামরা ক্লাস নিয়েছে, অফ ডে, পরীক্ষা চলাকালীন সময় একমাত্র আমরাই নবমের বা দশম বা একাদশ দ্বাদশ আমরা ক্লাস নিয়ে থাকি স্পেশালভাবে, তো ফ্রি ক্লাস যেটাকে বলে। তো তোমরা আগামীকাল ম্যাথ পরীক্ষা ভালো দিবা। এসএসসি যারা আছে তাদের কোন কোন সাবজেক্ট ফেল গেছে এটা একটু যোগাযোগ করবা, রুটিন দেখবা তোমাদের কোনো ফেল আছে কিনা। যারা নবম শ্রেণীর তোমরাও ভালোভাবে পরীক্ষা দিবা। আমাদের যাত্রাবাড়ি কেন্দ্রে এবং মতিঝিল কেন্দ্রে সবাই সুন্দরভাবে পরীক্ষা দিয়ে সুস্থ থাকবা, ভালো থাকবা, আর সঠিক সময় কেন্দ্রে চলে যাবা, কেমন? ভালো থাইকো।